আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে রমজানুল মুবারক। এই রমজান মাসে আমরা প্রতিদিনই তো আলুর চপ আর বেগুনি খেয়ে থাকি। তো এক ধরনের খাবার কিন্তু প্রতিদিন একঘেয়েমি লাগে, প্রতিদিন এক ধরনের খাবার ভালো লাগে না। তো তাই আমি আজকে এই বেগুন দিয়ে আর আলু দিয়ে একটু ডিফারেন্ট, একটু ইউনিক দুই রকমের চপ তৈরি করেছি, সেটার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ, আমি এই চপগুলো যখন তৈরি করেছিলাম, সারাদিন রোজা রাখার পর শুধু এই চপ দিয়ে আমরা আজকে ইফতারটা করেছি। আলহামদুলিল্লাহ, আমার বাচ্চারা সারাদিন রোজা রাখার পর যখন তৃপ্তি করে খেয়েছে, আমার দেখে না এত ভালো লেগেছে আর এতটাই টেস্টি হয়েছে, যখন আপনারা বানিয়ে এটা খাবেন তখন বুঝতে পারবেন এটা কতটা মজার রেসিপি। তো চলেন মূল রেসিপিতে। এই তো আপনারা অলরেডি দেখে বুঝতে পারছেন এখানে আমি কি কেটে নিচ্ছি, একটা তাল বেগুন, মানে বড় সাইজের একটা গোল বেগুন। এরপর আমি বেগুনটাকে স্লাইস করে কেটে নিচ্ছি। আমরা বেগুনের চপের জন্য যেভাবে পাতলা করে কেটে নিই সেভাবে পাতলা করে কেটে নিচ্ছি। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করে কেটে নিয়েছি। আচ্ছা, এরপর আমি এখন বেগুনগুলোকে এক সাইড করে রেখেছি। এরপর আমি নিয়েছি দুটো আলু। এরপর আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি একটা আলু ছোলার মেশিন দিয়ে। আলুগুলোর খোসা ছাড়িয়ে নেওয়ার পরে একটা ছুরির সাহায্যে আমি এগুলোকে স্লাইস করে কেটে নিচ্ছি। তো ছুরি দিয়ে কাটতে একটু মোটা হয়েছে, সমস্যা হয় নাই। তো পরে আমি আরেকটা বটি দিয়ে একদম পাতলা করে কেটে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। এখন আমি এগুলোকে এক সাইড করে রেখে দিয়েছি। এরপর আমি নিয়েছি চিকেন। এখানে আমি ব্রয়লার মুরগির বুকের মাংসটা, ওই মাংসটা নিয়েছি। ব্রয়লার মুরগির বুকের মাংসে অনেকটা মাংস থাকে। মাংসটাকে ছোট করে কেটে নিচ্ছি এগুলোকে ব্লেন্ডার করার জন্য। এই তো কাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা ব্লেন্ডারের জারে তুলে নিচ্ছি। এখানে শুধু আমি মাংসটা ব্লেন্ড করব না, এখানে মাংসের সাথে আমি আরও কিছু অ্যাড করব। এই তো দেখতে পাচ্ছেন আপনারা, আমি এখানে এই সাইজের তিনটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি ছুরির সাহায্যে ছোট করে কেটে নিচ্ছি। এই তো কাটা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ব্লেন্ডারের জারে তুলে নেব। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি, আপনারা পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এরপর দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো ছোট করে কেটে দিয়েছি যেন লতা পেকে না যায়। এরপর আমি একদম মিহিন করে এগুলোকে ব্লেন্ডার করে নেব। এই তো ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে এগুলোকে তুলে নেব। এরপর আমি এখানে দিয়েছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি সমস্ত গুঁড়া মশলা দিব। এখানে আমি আধা চা চামচ গরম মশলা দিয়েছি, 1 চা চামচ জিরার গুঁড়া দিয়েছি আর 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়েছি। এরপর দিয়েছি 1 চা চামচ সয়া সস। এরপর আমি এখানে আরেকটু টেস্ট আর ফ্লেভারটা বাড়ানোর জন্য দিয়েছি এক ফালি লেবুর রস। লেবুটাকে ভালো করে চিপে তারপর আমি এগুলোকে ভালো করে মেখে ম্যাশ করে নেব। মাংসটা মেখে নেওয়ার পরে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এরপর আমি আরেকটা বাটিতে চপ ভেজে নেওয়ার জন্য এখানে আমি বেসনের বেটারটা তৈরি করে নেব। তো একটা বাটিতে আমি 4 টেবিল চামচ বেসন নিয়েছি আর চামচটা আমি ভরে ভরে নিয়েছি। এরপর দিয়েছি 1 টেবিল চামচ চালের গুঁড়া, 1 টেবিল চামচ ময়দা, আটাও দিলেও চলবে। সেই সাথে দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো কালিজিরা। এবার আমি সমস্ত মশলাগুলো দিয়ে নিব। এখানে আমি 1 চা চামচ রসুন বাটা দিয়েছি, 1 চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আধা চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ আর গরম মশলার গুঁড়া আধা চা চামচ। এইবার আমি নর্মাল পানি দিয়ে বেটারটা তৈরি করে নেব। এখানে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, কারণ হাত দিয়ে ভালো করে মেখে নিলে বেটারটা খুব সুন্দরভাবে করে নেওয়া যায়, আর এটার ঘনত্ব কতটা সেটাও বুঝে নেওয়া যায়। তা আমার কাছে এটাই সুবিধা। তো আমি হাত দিয়ে গুলে নিচ্ছি। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি বেটারটা তৈরি করে নিচ্ছি। এই তো হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বেটারটা কতটা পারফেক্ট হয়েছে। যখন চপে ডুবানো হবে তখন বেটারটা কিভাবে চপের সাথে লেগে থাকবে দেখুন। এই তো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে এক সাইড করে রাখবো। এইবার আমি চপগুলো রেডি করে নেব। এই তো এখানে আমি এক পিস বেগুন নিয়েছি। বেগুনের উপরে আমি ওই যে মেখে রাখা মাংসটা এখানে একটা চামচের সাহায্যে সুন্দরভাবে একটা লেয়ার করে দিয়ে দিয়েছি। তারপরে এর উপরে আবার আরেকটা বেগুন দিয়ে দিয়েছি। এইভাবে করে আমি সবগুলো বেগুনের চপগুলো রেডি করে নেব। এখানে আমি যখন বেগুনের গায়ে মাংসর লেয়ারটা দিয়ে দিচ্ছি, এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই মাংসটা কিন্তু একদম আঠার মতো লেগে থাকবে, পড়ে যাবে না। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। আলুর চপটাও তৈরি করে নিব একই প্রসেসে। তো এখানে আমি আলুটার উপরে মাংসের একটা লেয়ার দিয়ে নিচ্ছি, এর উপর আরেক পিস আলু দিয়ে নিয়েছি। এইভাবে আমি সব আলুর চপগুলো তৈরি করে নিব। এই তো হয়ে গেছে, সবগুলো চপ রেডি হয়ে গেছে। এখন আমি বেসনে ডুবিয়ে ডুবিয়ে শুধু ভাজার পালা। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে বেগুনের চপটা আগে ভাজবো। তো বেগুনের একটা চপ আমি এখানে বেসনের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, কত সুন্দরভাবে বেসনের বেটারটা লেগে আছে। এখন আমি এক এক করে সবগুলো চপ এবার ভেজে নেব। অলরেডি আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে এসেছে। এখন আমি এক এক করে আস্তে আস্তে চপগুলো দিয়ে নেব। আর এগুলো বেশ অনেকটা বড় হয়, তো এগুলোকে একটু সাবধানে দিয়ে তারপর ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম টু লো আগুনে রাখতে হবে। তো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এগুলোকে আমি উল্টে নেব। আর এটা অনেকটা বড় হওয়াতে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। আর একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, কারণ ভিতরে মাংসটা পুরোপুরিভাবে কুক হবে না। তো বেশ কিছুক্ষণ আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়ার পরে এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এরপর আমি একইভাবে আলুর চপগুলো ভেজে নেব। এই তো সবগুলো আলুর চপ আমি বেসনের বেটারের ভিতরে দিয়ে তেলে ছেড়ে নিচ্ছি। আর এইভাবে করে আমি সবগুলো আলুর চপ ভেজে নেব। আলুর চপগুলো ভেজে নেওয়ার সময় চুলার আগুনটা একদম লোতে রাখতে হবে, কারণ এখানে আমি আলুটা সেদ্ধ করে দিই নাই, পাতলা করে কেটে দিয়েছি। এই জন্য আমি একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নেব। আর চুলার আগুনটা লো হিটে রাখতে হবে। তো বারবার করে আমি উল্টিয়ে পাল্টিয়ে আলুর চপগুলো ভেজে নিচ্ছি। এই তো আলুর চপগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। একই প্রসেসে আমি বাকি সব চপগুলো ভেজে নেব। এরপরে ইফতারের জন্য আমি এগুলোকে পরিবেশন করে নিব। আর সেই সাথে আমি একটা সালাদ বানিয়ে নিয়েছি, গাজর, শসা, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর একটু লেবুর রস আর সরিষার তেল দিয়ে মেখে একটা সালাদ বানিয়ে নিয়েছিলাম। সালাদ দিয়েও খেতে ভীষণ ভালো লেগেছে, তার সাথে টমেটোর সসও নিয়েছিলাম। এই তো তারপরে এখন আমি আপনাদেরকে এক বেগুনের চপটা কেটে দেখাচ্ছি। তো ভিতরটা কত সুন্দর, একদম ভালোভাবে কুক হয়েছে, একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আলুর চপটাও কেটে দেখাচ্ছি, এই যে খুব ভালোভাবে সুন্দরভাবে হয়ে গিয়েছে। এই তো আজকের আমার এই দুটো, তো এই তো আজকে আমার এই দুটো চপ রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, ভীষণ মজার। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।